মন্ত্রীদের ঠেকানো গেলেও থামানো যায়নি আমলাদের; ২০০ কোটি টাকার বিলাসী গাড়িতে দাপিয়ে বেড়াবেন ভোটের মাঠ।
আওয়ামী লীগ এলে গ্রহণযোগ্য হবে নির্বাচন। চ্যানেল 24'কে জি এম কাদের, নৌকার ভোট পড়বে লাঙ্গলেই।
বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনে চায় না অর্ধেক মানুষ; ক্ষমতার দৌড়ে এগিয়ে বিএনপি, জরিপের তথ্য।
রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে অপকর্মে নেমেছে আওয়ামী লীগ, নিউ ইয়র্কে সরকারের ব্যর্থতা দেখছেন বিশেষজ্ঞরা।
জাতিসংঘ সফরে প্রধান উপদেষ্টার ব্যস্ত দিন, হাসিনা আমলে পাচারের অর্থ ফেরাতে চান বিশ্বব্যাংকের সহায়তা। পুরো খবর। আগামী নির্বাচনে বিলাসবহুল গাড়িতে ভোটের মাঠ দাপিয়ে বেড়াবেন মাঠ প্রশাসনের কর্মকর্তারা। এজন্য কেনা হচ্ছে ২০০ কোটি টাকার জিপ এবং মাইক্রোবাস। আগের নির্দেশনা শিথিল করে এর অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়, যাকে বিলাসী উদ্যোগ বলছেন বিশ্লেষকরা। ইমদাদ হক জানাচ্ছেন বিস্তারিত।
সম্প্রতি সমালোচনার মুখে বাতিল হয় আগামী সরকারের মন্ত্রীদের জন্য গাড়ি কেনার সিদ্ধান্ত। এবার জাতীয় নির্বাচন ঘিরে মাঠ প্রশাসন সামলাতে বিলাসবহুল গাড়ি চায় আমলারা, যাতে সায় দিয়েছে অর্থ মন্ত্রণালয়। মাস দুয়েক আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পাঠানো প্রস্তাবে বলা হয়, প্রতিটি সংসদীয় আসনে একটি করে মোট দরকার নতুন ৩০০ গাড়ি। এমন প্রস্তাব কয়েক দফা পর্যালোচনার পর ১০০টি জিপ ও ৭২টি মাইক্রোবাস কেনার অনুমতি দেয় অর্থ মন্ত্রণালয়। প্রতিটি জিপের দাম ধরা হয়েছে ১,৬৯,০০,০০০ টাকা আর মাইক্রোবাস ৫২ লাখ। এসব গাড়ি কিনতে সরকারকে গুনতে হবে ১৯৬ কোটি ৩৯ লাখ টাকা, যা ব্যয় হবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যানবাহন কেনার বরাদ্দ থেকে।
মোটেও যৌক্তিক বলে আমার কাছে মনে হয় না। এটা বোধগম্য নয়, যেখানে আপনার আর্থিক সংকট আছে। আর এত বিলাসবহুল গাড়ি, মানে যেই গাড়িগুলি আছে সেগুলো বয়স তো আমি যতদূর জানি ৮ থেকে ১০ বছর। তো এগুলো দিয়ে কেন আরো ৫-১০ বছর চলা যাবে না, এইটা তো বোঝা বড় কঠিন।
অর্থ মন্ত্রণালয় বলছে, গাড়ি কেনার অনুমোদন দেওয়ার ক্ষেত্রে শিথিল করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের আগের নির্দেশনা। তবে গাড়ি কেনার আগে নিতে হবে প্রধান উপদেষ্টার অনুমতি।
নির্বাচনের সময় কেনাকাটা পুণ্যি আছে, এই কারণেই বোধহয় নির্বাচনের উৎসবকে মাথায় রেখে কেনাকাটার একটা প্রবণতাটা এটা সবকালেই সব সময় থাকে। কারণ তখন মনে করে যে ওরে আল্লাহ, নির্বাচন সামনে, এখন যদি জিনিসগুলো না কেনা হয় তাহলে না জানে নির্বাচন যদি খারাপ হয়ে যায়, ফলে সবাই অনুমোদন দিয়ে দেয়।
গেল ১০ মাসে জেলা প্রশাসকের দপ্তর, উপজেলা নির্বাহী কর্মকর্তাদের ব্যবহার, বিদেশি রাষ্ট্রদূতদের আনা নেওয়া, এমন নানা ইস্যু দেখিয়ে ৫ দফায় অন্তত ১,০০০ কোটি টাকার গাড়ি কেনার প্রস্তাব দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়, যেখানে চলতি অর্থ বছরে এই মন্ত্রণালয়ের বরাদ্দ ৩২৮ কোটি ৩৩ লাখ টাকা। Imdad Haque, channel 24, Dhaka.
Awami League সহ সব দল অংশ নিলে গ্রহণযোগ্য হবে নির্বাচন, আর এবার নৌকার ভোট যাবে লাঙ্গলের কোর্টে, এমনটি মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM Quader. Channel 24কে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেন, অন্তর্বর্তী সরকার নয়, নতুন সরকারের অধীনে হতে হবে আগামী নির্বাচন। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
থাকেন, আমাকে জেলে নিলে যাবে, মেরে ফেললে মেরে ফেলবে।
অবশেষে মুখ খুললেন তিনি।
হলো গণতন্ত্র, যে আমাকে সুযোগ দিতে হবে। দেশের জনগণ বলবে যে আওয়ামী লীগকে আমি চাই না, দেশের জনগণ বলবে যে আমরা জাতীয় পার্টিকে চাই না। সেই ভোটটা কিন্তু যদি জাতীয় পার্টি থাকে তাহলে এই ভোটটা কিন্তু বিএনপির ফেভারে আসবে এবং এটা জামাতের বিপক্ষে হবে।
গেল কয়েক মাস তাকে এবং তার দলকে নিয়ে জাতীয় রাজনীতি উত্তপ্ত হলেও নিশ্চুপ থেকেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের।
এবং জামাত তারা জামাতরা ধরে নিচ্ছে যে জাতীয় পার্টি আমাদেরকে সমর্থন করবে না, তারা হয়তো বিএনপিকে সমর্থন করবে।
দেড় দশক আওয়ামী লীগের সাথে পাছে থাকা জাতীয় পার্টিকে আবারও ব্যবহার করা হতে পারে ট্রাম্প কার্ড হিসেবে, যেখানে আওয়ামী লীগের ভোটে দলটিকে বসানো হবে বিরোধী দলের আসনে। সম্প্রতি চাউর হওয়া এমন অভিযোগ সরাসরি অস্বীকার না করলেও নৌকার ভোট লাঙ্গলে পড়ায় আত্মবিশ্বাসী তিনি।
আওয়ামী লীগের যারা ভোটার, তাদের কি সিটিজেনশিপ ক্যান্সেল করা হয়েছে? তাদের কি ভোটার তালিকায় নাম থাকবে না? তারা কি ভোট দিতে যেতে পারবে না? এরকম কি কোনো ডিক্লারেশন হয়েছে? তো তারা কোথাও ভোট দিবে, তারা যদি আমার পার্টিতে ভোট দেয়, এটা আশঙ্কা কেন? যদি ভোট দিতে হয় তারা আমাদেরকে দেবে, আমরা না থাকলে তারা বিএনপিকেও দিতে পারে। যদি বিএনপির সঙ্গে একটা ভালো বিএনপি যদি সুযোগ সুবিধা দেয়, তারা ক্ষমতা আসলে তাদেরকে ডিস্টার্ব করবে না, তাহলে তাদেরকেও দিতে পারে, তারা জামাতকে দিবে না।
জিএম কাদের মনে করেন আওয়ামী লীগ সহ সব দল অংশ নিলে গ্রহণযোগ্যতা বাড়বে আগামী নির্বাচনের।
বিএনপি এবং জামাতরা মিলে একটা ইলেকশন করতে চাচ্ছেন, একেবারে সিমিলার এবং একই ধরনের স্টাইল। তাহলে ওই নির্বাচনে যোগদান করলে যদি ফেসিবাদের দোসর হওয়া যায়, তাহলে এই নির্বাচনে করে যারা আসবেন তারা ফেসিবাদের দোসর কেন হবেন না? তবে সকলকে নিয়ে নির্বাচন না করলে ভালো নির্বাচন হবে না, এটা বললেই আমি দেশদ্রোহী। এবং জামাতকে যখন ক্যান্সেল করা হয়েছে আমরা বাধা দিচ্ছি, এগুলো দেশের জন্য মঙ্গল বয়ে আনে নাই, এখনও আমরা সেটাই দেখছি।
বিএনপিকে কোণঠাসা করে জামাতকে সামনে আনার চেষ্টা চলছে। ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ করে জিএম কাদেরের দাবি, ভোটের আগে গঠন করতে হবে নতুন সরকার।
একটা ভালো গভর্নমেন্ট আসুক, যারা ভালো বলতে আমি যারা নিউট্রাল গভর্নমেন্ট, এবং তারা সব দলকে নিয়ে একটা নির্বাচন করুক। ফেব্রুয়ারিতে নির্বাচন ওনারা করতে চাচ্ছেন না, আমি যা বুঝি, যে কোনো একটা বাহানা নিয়ে পিছাতে চাচ্ছেন। কোনো কারণে যদি পিছাতে না পারেন তাহলে ওরা যেটা করবেন, ওনারা যে নির্বাচন করবেন সেখানে কিন্তু বিএনপিকে অনেকটা কোণঠাসা করে ফেলা হয়েছে আমার ধারণা মতো।
সম্প্রতি আরেক দফা ভাঙ্গনে জাতীয় পার্টি আরও শক্তিশালী হয়েছে বলে দাবি জিএম কাদেরের।
তারা নিয়ে চলে গেছে, তারা সরকার যদি তাদেরকে ষড়যন্ত্রমূলকভাবে শেখ হাসিনার স্টাইলে কিছু করতে চান করতে পারেন, we don't care.
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
এদিকে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সুনামগঞ্জে দলের সমন্বয় সভায় তিনি বলেন, আওয়ামী লীগকে দল হিসেবেও নিষিদ্ধ করতে হবে।
হাজারের অধিক মানুষকে খুন করেছে, সেই ফ্যাসিস্টদের অংশগ্রহণে আগামীর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ এই বাংলাদেশের কোনো নির্বাচনে আগামীতে আর অংশগ্রহণ করতে পারবে না। আমরা ওই প্রক্রিয়ার দিকে যাচ্ছি যে এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ দল হিসেবে তাদের বিচার হবে এবং দল হিসেবে তাদেরকে নিষিদ্ধ হতে হবে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ সব দলের অংশগ্রহণ চায় ৪৫% মানুষ। তবে জুলাই হত্যার বিচারের আগে একই পরিমাণ মানুষ নির্বাচনে চায় না দলটিকে। এক জরিপে উঠে এসেছে এই তথ্য, যেখানে ৩৯% ভোটার মনে করেন সুষ্ঠু ভোট হলে বিএনপি সরকার গঠন করবে, আর ২৮% ভোটারের সমর্থন নিয়ে দ্বিতীয় অবস্থানে জামাত।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দ্বিতীয় পর্বের জরিপ প্রকাশ করেছে বেসরকারি গবেষণা সংস্থা ইনোভিশন কনসাল্টিং, যেখানে দেশের ৮টি বিভাগের ১০,৪১৩ ভোটারের মতামত নেওয়া হয়।
কিন্তু আমরা একদম ইলেকশনের খুব আগে না
রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় আর্কাইভ ভবনে জরিপের ফলাফল তুলে ধরা হয়। জরিপে অংশ নেওয়া ৩৯.১% ভোটার মনে করে আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে, যেখানে ২৮.১% সমর্থন নিয়ে দ্বিতীয় অবস্থানে আছে জামাত। তবে প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দেবেন বলে মত দিয়েছেন ৬৫.৫% মানুষ।
ক্যান্ডিডেটটা আসলে মাঠে এসে ভালো কাজ করতে পারবে নাকি না, they looking for tangible change.
জরিপ অনুযায়ী গেল ৬ মাসে বিএনপি জামাতের সমর্থন কিছুটা কমলেও বেড়েছে আওয়ামী লীগের। আর আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের পক্ষে বিপক্ষে প্রায় সমানে সমান মতামত এসেছে। ৪৫.৭৯% ভোটার মনে করেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ সব দলের অংশগ্রহণ করা উচিত। আর বিচারের আগে চান না ৪৫.৫৮% মানুষ।
এখন আওয়ামী লীগ ইলেকশন না করার পরে দুটো জিনিস হতে পারে যে আওয়ামী লীগ সরাসরি কোনো পার্টিকে সাপোর্ট দিল, it can be either Jatiya Party or any independent.
স্থানীয় রাজনৈতিক কার্যক্রম নিয়ে জামাতের উপর সন্তুষ্টি জানিয়েছেন ১৩.৭% ভোটার, যেখানে এনসিপি ৯.১% এবং বিএনপির অবস্থান ৮.২%। এছাড়া কম শিক্ষাগত যোগ্যতার ভোটারদের কাছে এগিয়ে বিএনপি, আর উচ্চশিক্ষিতরা এগিয়ে রেখেছে জামাতকে।
এই জনপ্রিয়তা এটা কিন্তু একটা খুব ভালো চেক অ্যান্ড ব্যালেন্স। যদি একটা সরকার দেখে যে তার বিভিন্ন কারণে তার জনপ্রিয়তা নেমে যাচ্ছে, এটাকে তো তার অস্বীকার করার উপায় নাই। কারণ যদি আমরা আশা করি আমাদের দেশে গণতন্ত্র এস্টাবলিশড হবে।
ভবিষ্যৎ সরকারের কাছে ৫৭.৫% মানুষ আইন শৃঙ্খলার উন্নতির দিকেই বেশি গুরুত্ব দিয়েছে।
তাদের বিএনপির দিকে break।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে।
শেখ হাসিনার আমলে দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে সংস্থাটির প্রেসিডেন্ট অজয় বাঙ্গারের সঙ্গে বৈঠকে এই সহায়তা চেয়েছেন তিনি। অবহিত করেছেন সংস্কার এবং ফেব্রুয়ারির নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে।
জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফর করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরের দ্বিতীয় দিন তার সাথে সাক্ষাৎ হয় বিশ্ব নেতাদের। এদিন ডক্টর ইউনূস বৈঠক করেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গারের সাথে। শেখ হাসিনার আমলে পাচারের অর্থ ফেরাতে সংস্থাটির সহায়তা চান তিনি। অবহিত করেন আর্থিক খাতের সংস্কার ও বাংলাদেশের নির্বাচনের প্রস্তুতি।
ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এই ইলেকশনের জন্য কি কি আমরা মেজার নিচ্ছি সেগুলো কথা হয়েছে। এছাড়া আমাদের ইকোনমিক রিফর্মগুলো, সামনের মাসগুলোতে কি কি রিফর্ম হবে, কি কি কোথায় ফোকাস হচ্ছে সেগুলো নিয়ে আলাপ হয়। $234 বিলিয়ন শেখ হাসিনার আমলে সাইফন অফ হয়ে গেছে, যারা চুরি করে নিয়ে গেছে, তো সেই টাকাটা ফেরানো তার একটা বড় একটা প্রায়োরিটি, সেই বিষয়ে উনি আলাপ হয়েছেন। আপনি জানেন ওয়ার্ল্ড ব্যাংক এগুলো ক্ষেত্রে যথেষ্ট এক্সপার্টিজ আছে, তারা এগুলো ব্যাপারে হেল্প করে।
সাইডলাইনে বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক দেখা করেন প্রধান উপদেষ্টার সাথে। স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণে পূর্ণ সমর্থন চান ডব্লিউটিওর।
2026 সালের শেষের দিকে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন হওয়ার কথা, এবং যদিও আমাদের বিজনেসম্যানরা এই বিষয়ে ডিলে করার কথা বলছেন, এবং তার সাথে আলাপ হয় যে এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য যদি আমাদের তো কিছু বিভিন্ন দেশে আমরা প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস পাই, ডিউটি ফ্রি এক্সেস পাই, সেই প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস যাতে আমাদের এফেক্টেড না হয় সেই জন্য আমরা ডাব্লিউটিওর হেল্প চেয়েছি।
প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয়েছে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের। এ সময় ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দেন আগামী ফেব্রুয়ারির শুরুতে বিশ্বাসযোগ্য নির্বাচন হবে বাংলাদেশে। এছাড়া নেদারল্যান্ডসের রানী ম্যাক্সিমা এবং প্যারিসের মেয়রের সাথেও সাক্ষাৎ হয় ডক্টর ইউনূসের। বুধবার ফিনল্যান্ড ও কসোভোর প্রেসিডেন্ট এবং ইতালি ও পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Ashekin Prince, channel 24, Dhaka.
New ইয়র্কে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেউ লাঞ্ছিত করেননি, এ নিয়ে অপপ্রচার করা হয়েছে বলে দাবি করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পিরোজপুর এবং বরগুনা জেলা বিএনপি নেতাদের নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এই কথা বলেন তিনি। অভিযোগ করেন, সরকার দক্ষতা দেখাতে পারলে এমনটা হতো না। এদিকে চট্টগ্রামে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে দেশ থেকে পালিয়ে গিয়ে আওয়ামী লীগ ডিম ছোড়ার মতো অপকর্ম করছে।
তারা যদি আজকে আরো বেশি দক্ষতা প্রদর্শন করতেন, তাহলে নিউ ইয়র্কে যে ঘটনাটি ঘটেছে সেখানে ফ্যাসিবাদের দোসররা যে কর্মকাণ্ড করেছে, এটা সাহস হতো না।
আপনি যখন পরাজিত হয়ে দেশ থেকে পালিয়ে গেলেন, তো ওনাদের সমর্থকরা তো এই সমস্ত এই ধরনের কাজের বাইরে তার কিছু করার নাই আপাতত। গণতন্ত্রেই বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরো ধ্বংসাত্মক, মানে এগুলো তাদের ভবিষ্যৎকে আরো অনুষ্ঠিত করে দিচ্ছে।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
প্রধান উপদেষ্টার সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের নিউ ইয়র্কে হেনস্থার ঘটনা এখন টক অব the country. নিরাপত্তা দিতে না পারার ব্যর্থতা অন্তর্বর্তী সরকারের বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়হীনতায় এমন পরিস্থিতি। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
বিদেশ সফরে অন্তর্বর্তী সরকারের সফর সঙ্গীদের লক্ষ্য করে আওয়ামী লীগ নেতাকর্মীদের ডিম ছুঁড়ে মারার ঘটনা নতুন নয়, যদিও নিউ ইয়র্কে যা হলো তা ছাড়িয়ে গেছে আগের সবকিছুই।
রাজনীতিবিদদের কাছেই সার্বিক পরিচালনার ভার হস্তান্তর করা হবে।
আগের তিক্ত অভিজ্ঞতা থেকে যুক্তরাষ্ট্র সফরের ঠিক আগেই পররাষ্ট্র উপদেষ্টাকে নিরাপত্তা ইস্যুতে প্রশ্ন করা হলেও তার দাবি ছিল তেমন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হবে না নিউ ইয়র্কে।
সেই হিসেবে যাতে তারা এই রাস্তাগুলো ব্যবহার করে। আমি আশা করছি যে কোনো মিসহ্যাপ ঘটবে না।
তবে হলো তার ঠিক উল্টো। গণমাধ্যমের খবর বলছে, বিক্ষোভ কর্মসূচির অনুমতি নিউ ইয়র্ক পুলিশের কাছ থেকে আগে থেকেই নেওয়া ছিল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের। এই নিয়ে একটি বিবৃতি দিয়েছে প্রধান উপদেষ্টা কার্যালয়। তাদের দাবি, সরকারের পক্ষ থেকে সফর সঙ্গীদের জন্য বিশেষ প্রোটোকলের অনুরোধ করা হলেও ওই পাঁচজনকে রাজনৈতিক নেতার ভিসার ধরন বিবেচনায় তা রাখেনি বিমানবন্দর কর্তৃপক্ষ। এ বিষয়ে চ্যানেল 24কে নিউ ইয়র্ক থেকে মুঠোফোনে এনসিপির আক্তার হোসেনের অভিযোগ, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সার্বিক সমন্বয়হীনতায় এমন পরিস্থিতি।
এটা বাংলাদেশ মিশনের স্পষ্টত একটা গাফিলতি, ব্যর্থতা। তারা এনসিপির যারা যুক্তরাষ্ট্রের শুভাকাঙ্ক্ষীরা আছে তাদেরকে ভুল তথ্য সরবরাহ করেছেন।
সরকার, কারণ সরকার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি, জামাত এবং এনসিপি এই তিন দলের 6 নেতাকে সরকার দাওয়াত করে নিয়ে গেছে।
সিনিয়র সাংবাদিক মাসুদ কামালও কথা বললেন অনেকটা একই সুরে।
কাজে ওনাদের নিরাপত্তার ব্যবস্থাটা নিশ্চিত করা সরকারের দায়িত্বের মধ্যে ছিল। সরকার সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। বিএনপির কোনো লোক ওনাকে নিরাপত্তা দেওয়ার জন্য ওখানে উপস্থিত না থাকার মাধ্যমে বিএনপির দলের যে একটা সাংগঠনিক দুর্বলতা সেটা প্রকাশিত হয়ে গিয়েছে।
যুক্তরাষ্ট্রে কাজ করা সাবেক এই কূটনীতিকের মতে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে এখন স্পষ্ট নেতৃত্বের সংকট।
সমন্বয়হীনতা একটা বিষয় আছে, তার সাথে নেতৃত্বের বিষয়টাও কিন্তু আছে। কারণ আমরা খুব একটা ডিফিকাল্ট টাইম এখন অতিক্রম করছি। যারা ওখানে ছিলেন তাদের মধ্যে তো potential head of state, head of government থাকতেও পারে। তো কাজে সেই ক্ষেত্রে বিশেষ কোনো অনুরোধ জানানো যেত কিনা এটাও একটা চিন্তা থাকতে পারে। এবং সেই ক্ষেত্রে হেড অফ গভর্নমেন্টের প্রোটোকল একরকম, কিন্তু এই ধরনের গেস্টরা যারা থাকে, যাদেরকে আমরা ওই পর্যায়ের গেস্ট বলে মনে করছি, তাদের জন্য এক ধরনের প্রোটোকল আয়োজন করা যেত।
বাংলাদেশে কর্মরত সাবেক মার্কিন কূটনীতিক জন ড্যানিলোভিচ এক টুইটে দেশটির FBI প্রধানকে ট্যাগ করে লিখেন, যুক্তরাষ্ট্রে এই ঘটনায় জড়িত আওয়ামী লীগ কর্মীদের খুঁজে বের করে শাস্তির আওতায় আনার। Morshed Hasib, channel 24, Dhaka.
এবার শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি সৌজন্যে এশিয়া কাপ ক্রিকেটের খবর। প্রতিটি দলের ভারতকে হারানোর ক্ষমতা রয়েছে। সুপার ফোরে টিম ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের আগে এমন হুঙ্কার দিয়েছেন ফিল সিমন্স। জয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে দল, দাবি বাংলাদেশ কোচের। ফাইনালে এক পা দিয়ে রাখতে আজ মুখোমুখি হবে দুদল। টাইগার একাদশে পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে যথারীতি ম্যাচটি শুরু হবে রাত ৮:৩০টায়। বিগ ম্যাচের আগে গতকাল বিশ্রামে ছিল ক্রিকেটাররা, তবে উইনিং কম্বিনেশন ভাঙতে যাচ্ছে বাংলাদেশ। শরীফুল ইসলামের বিকল্প হতে পারেন তানজিম সাকিব। শেখ মেহেদির জায়গায় লেগি রিশাদ হোসেন। টি-20-র হেড টু হেডে দু দলের আকাশ পাতাল ফারাক। ভারতের সাথে ১৭ দেখায় বাংলাদেশের জয় মাত্র একটি। দুরন্ত ফর্মের জন্য এই ম্যাচে পরিষ্কার favourite team India.
Asia cup cricket নিয়ে সবশেষ খবরাখবর জানাতে দুবাই থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আরিফুল হক আরিফ।
আরিফুল ইসলাম আরিফকে ধন্যবাদ। আরিফ, ১৭ দেখায় বলছিলাম যে মাত্র একটি জয়, কি মনে হয় পারবো কি আমরা?
দেখুন, ভারত যদি ভারতের কথা বলতে হলে এটা বলতে হয় যে তারা ইকুয়েশন বলেন এবং তাদের যে শক্তিমত্তা এবং রেকর্ড, এই টুর্নামেন্টের আনবিটেন টিম, সব দিক থেকে দলটা এগিয়ে। বাংলাদেশ আজকে যদি এ ম্যাচ জেতে সেক্ষেত্রে বাংলাদেশের যে ফাইনাল সেটা নিশ্চিত হবে তা নয়, পাকিস্তানের বিপক্ষে জিততে হবে যে রান রেট বর্তমানে, সেক্ষেত্রে পরের ম্যাচটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তবে বাংলাদেশ তো এমনটা না যে ভারতের সঙ্গে হারের জন্য মাঠে নামবে কিংবা হেলাফেলা করে খেলবে। বাংলাদেশ চাইবে যে সেরা ক্রিকেটটা খেলতে এবং এই মোমেন্ট আমরা ধরে রাখতে। আমি দুবাই স্টেডিয়ামের বাইরে রয়েছি, সেখানে দর্শকরা প্রবেশ করছে এবং বাংলাদেশ এবং ভারত দুদেশের সমর্থকদেরই আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে, এবং তারা ম্যাচটা উপভোগ করতে চায়। শক্তিমত্তা যে ফারাক সেটা নিয়ে তারা খুব একটা চিন্তিত না। ভারতের সঙ্গে যে পাকিস্তানের ম্যাচটা হয়েছে তার থেকে বেশি তারা আশা করছে যে এই ম্যাচটা জমবে, এরকমের একটা এক্সপেকটেশন রয়েছে। এবং দেখা যাক যে দর্শকদের সেই চাহিদা পূরণ করতে পারে কিনা। আজকে লিটন দাস খেলতে পারবেন কিনা এটা নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে, তার যে পেশির টান সে কারণে এই কথা হচ্ছিল। অধিনায়ক শেষ পর্যন্ত কে হয় এ ধরনের আলোচনা চলছে। তার মাঝে আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে যখন টিম বাস এসেছে, লিটন দাস কিন্তু মাঠে এসেছেন। তাহলে তিনি যদি ফিটনেস টেস্টটা দিয়ে দেন আর সেখানে সব কিছু ঠিকঠাক থাকে ম্যাচের আগে, সেক্ষেত্রে আমরা তাকে মাঠে দেখতে পারি। আর যদি নাও হয় সেক্ষেত্রে বিকল্প কাউকে বেছে নিবে। জাকের আলী তিনি অধিনায়কত্ব করতে পারেন, তাওহিদ হৃদয় রয়েছেন। আর এছাড়া নুর হাসান সোহান খেললে তিনি হয়তো ক্যাপ্টেন্সিটা করবেন। তবে ভারতের সঙ্গে বাংলাদেশ চাইবে যেন ভালোভাবে ম্যাচটা শেষ করতে, জয় পরাজয়ের হিসাব নিকাশ না হয় পরে হোক, পাকিস্তান ম্যাচটাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এই ম্যাচের যখন শুরু হবে।
আরিফ, বাতাসের জন্য আপনার কথাগুলো না আমরা ক্লিয়ার শুনতে পাইনি, তবু আপনাকে অনেক ধন্যবাদ।
আবুধাবিতে 8:30 শুরু হতে যাওয়া ভারত বাংলাদেশ ম্যাচ নিয়ে সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন আরিফুল ইসলাম আরিফ।